Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলে এসেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে বাংলার মডেল ছয় এবং পৃষ্ঠা তিনশো এক নিয়ে। তো চলো আজকের প্রথম প্রশ্ন, সূচিপত্রেও নাম রয়েছে। সূচিপত্রে কি লেখা ছিল? না, সন্ধ্যাতারা পত্রিকায় সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন ব্যাকেটে গল্প শ্রী তপন কুমার রায়। পরের প্রশ্ন, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি? না, বহুরূপী গল্পে দুর্লভ জিনিসটি হলো সন্ন্যাসীর পায়ের ধুলো। পরের প্রশ্ন, অপূর্ব রাজি হইয়াছিল, কোন কথায় অপূর্ব রাজি হইয়াছিল? না, পথের দাবি গল্পে রামদাসের স্ত্রী অপূর্বকে অনুরোধ করেছিল যতদিন না বাড়ি থেকে কোনো মহিলা অপূর্বর বাসায় আসছে ততদিন তার দেওয়া মিষ্টান্ন তাকে গ্রহণ করতে হবে। নেক্সট প্রশ্ন, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, বুদ্ধিটা কি ছিল? না, কুস্তি লড়তে গিয়ে ইসাবের জামা ছেঁড়ার ব্যাপারটা যাতে কেউ বুঝতে না পারে সেই জন্য নিজের অক্ষত জামাটা ইসাবের জামাটা বদলে নেওয়ার বুদ্ধি খেলে যায়। পরের প্রশ্ন, চিঠি পকেটেই ছিল, কোন চিঠি? না, নদের চাঁদ তার স্ত্রীকে পাঁচ পৃষ্ঠার যে বিরহ বেদনাপূর্ণ চিঠিটা লিখেছিল এখানে সেই চিঠির কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, অসুখী একজন কবিতা অনুসরণে কথকের ঘর গৃহস্থালীর পরিচয় দাও। না, অসুখী একজন কবিতায় কবির স্মৃতি বিজড়িত বাড়িটিতে গোলাপ গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি ও প্রাচীন জল তরঙ্গ বাড়িটিকে আলাদা মাত্রা দিয়েছে। পরের প্রশ্ন, পায়ে পায়ে হিমানির বাত, পায়ে পায়ে বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় আলোচ্য উদ্ধৃতির মাধ্যমে মানুষের জীবনের চলার পথে নানা বাধা ও প্রতিকূল অবস্থাকে বুঝিয়েছে। পরের প্রশ্ন, কৃপণ আলোর অন্তঃপুরে, আলোর কৃপণতার কারণ কি? না, আফ্রিকা মহাদেশ ঘন অরণ্যভূমিতে আচ্ছাদিত থাকার কারণে সূর্যের আলো সেখানে প্রবেশ করতে পারে না, তাই আলো এখানে কৃপণ। পরের প্রশ্ন, বিধি মোরে না করো নৈরাশ, বক্তা কোন বিষয়ে নিরাশ হতে চান না? না, সিন্ধু তীরে কবিতায় সমুদ্রকন্যা পদ্মা সমুদ্রের তীরে সিংহল রাজকন্যা পদ্মাবতী ও তার চার সখীকে অচৈতন্য অবস্থায় দেখতে পান, তখন ঈশ্বরের কাছে তাঁদের সুস্থতা প্রার্থনা করতে গিয়ে আলোচ্য উক্তিটি করেছেন। পরের প্রশ্ন, আদুর গায়ে বলতে কি বুঝো? না, আদুর আদুর শব্দের অর্থ অনাবৃত। কবিতায় এই শব্দটি ব্যবহারের মাধ্যমে কবি হিংসা বা বিদ্বেষপূর্ণ মনোভাব ও অহংকারের আবরণ ত্যাগ করে উদার হওয়ার কথা বলেছেন। পরের প্রশ্ন, সেটা অবশ্য ইচ্ছাকৃত নয়, কোনটা ইচ্ছাকৃত নয়? না, ভিড়ে ট্রামে বাসে যাতায়াতের ফলে কেউ কেউ চুলে কলম ধারণ করেন, এই ঘটনাটাকে এখানে নির্দেশ করা হয়েছে। পরের প্রশ্ন, একসময় বলা হতো, কি বলা হতো? না, কলমে কায়স্থ চিনি গোঁফেতে রাজপুত। পরের প্রশ্ন, অরণ্য রোদন শব্দটির ব্যঞ্জনাগত অর্থ কি? না, নিষ্ফল ক্ষেত। পরের প্রশ্ন, বাংলায় বিজ্ঞান শেখা তাদের সংস্কারের বিরোধী নয়, কাদের কথা বলা হয়েছে?
এখানে রাজশেখর বসুর বাংলা ভাষা বিজ্ঞান রচনায় যে শ্রেণীর পাঠকেরা ইংরেজি জানে না অথবা অল্প জানে তাদের পক্ষে বাংলা পরিভাষা আয়ত্ত করে বাংলায় বিজ্ঞান শেখা সংস্কারের বিরোধী নয়। পরের প্রশ্ন, প্রযোজ্যকর্তার একটু উদাহরণ দাও। শিক্ষক ছাত্রকে অঙ্ক করাচ্ছেন, এখানে ছাত্রকে প্রযোজ্যকর্তা। পরের প্রশ্ন, কারক ও অকারক প্রধান পার্থক্যটি লেখো। না, কারকে ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের সম্পর্ক থাকে, অন্যদিকে অকারকে ক্রিয়াপদের সঙ্গে অন্য পদের সম্পর্ক থাকে না। পরের প্রশ্ন, ব্যাসবাক্য সহ সমাস মনোমাঝি কি হবে না মনোরূপ মাঝি রূপক কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, সমাস ও সন্ধির দুটি পার্থক্য লেখো। সমাস হলো দুই বা তার বেশি পদের মিলন, অন্যদিকে সন্ধি হলো ধ্বনির মিলন। দু নম্বর পার্থক্য, সমাসে অর্থ সঙ্গতি ঘটে, অন্যদিকে সন্ধিতে ধ্বনির সঙ্গতি ঘটে। পরের প্রশ্ন, উদ্দেশ্যের সম্প্রসারক বলতে কি বোঝো? না, উদ্দেশ্যর আগে বিশেষণ, সম্বন্ধ ইত্যাদি পদ বসিয়ে যখন উদ্দেশ্যকে দীর্ঘায়িত করা হয় তাদেরকে উদ্দেশ্য সম্প্রসারক বলে। যেমন বিশ্বকবি রবীন্দ্রনাথ ছিলেন একজন কবি, এখানে রবীন্দ্রনাথের আগে বিশ্বকবি বসানো হয়েছে এবং এটা উদ্দেশ্যপদের সম্প্রসারক করা হয়েছে। পরের প্রশ্ন, তাদের নতুন করে শিখতে হচ্ছে প্রশ্নবোধক বাক্য কি হবে? তাদের নতুন করে কি শিখতে হচ্ছে না? পরের প্রশ্ন, আলোচ্য বাক্যটি থেকে বিশেষ্যখণ্ড ও ক্রিয়াখণ্ড চিহ্নিত করো। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে যায়, এখানে বিশেষ্যখণ্ড ছুটি ফুরোলে মেশো এবং ক্রিয়াখণ্ড হলো নিয়ে চলে গেলেন। পরের প্রশ্ন, বধূরা প্রদীপ তুলে ধর কর্মবাচ্যে বধূদের দ্বারা প্রদীপ তুলে ধরা হোক। পরের প্রশ্ন পরের প্রশ্ন বধূরা প্রদীপ তুলে ধর কর্মবাচ্যে কি হবে না বধূদের দ্বারা প্রদীপ তুলে ধরা হোক। পরের প্রশ্ন, একটি অকর্মক্রিয়ার ভাববাচ্যের উদাহরণ দাও। আমার খাওয়া হোক, এখানে কর্মপদটি লুপ্ত আছে, সুতরাং এটি অকর্মক্রিয়ার ভাববাচ্য। এবং আজকে শেষ প্রশ্ন, সিঁড়ি থেকে নামা হলো, এটি কর্তৃবাচ্যে রূপান্তর করলে কি হবে না সিঁড়ি থেকে নামলাম। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। তো আজকের মধ্যে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।